সোনা, আমি না গর্ভবতী হয়েছি সোনা, আমি না প্রেগনেন্ট।
এই তাতে আমার দোষ কি? আর তুমি প্রেগনেন্ট মানে কিসের প্রেগনেন্ট?
হ্যাঁ, আমার পেটে বাচ্চার মা।
পেটে বাচ্চার মা, এটা আবার কেমন কথা?
না না, আমি বাচ্চার মা, আমি প্রেগনেন্ট।
ও, কিন্তু আমার দোষ কোথায়? আর তুমি প্রেগনেন্ট মানে?
সত্যি আদি, আমি সত্যি বলছি।
আদি? কে আদি? আমি তো উজ্জ্বল।
তুমি আদি না? ও তাহলে রং নাম্বার।
থাকলামই নাকি রং নাম্বারে ফোন করে? হ্যাঁ,
চুপ শালা, বলছি না রং নাম্বার, আর কথা কস একে গুড়ি কবর ভাঙে দিম।
ফাজলিমি, আজকে কোম্পানিকে ফোন করে আমি গাইলাবো।
নমস্কার, দি কাস্টমার কেয়ারে আপনাকে স্বাগত। আমি সুচরিতা, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি বলুন? হ্যাঁ বলুন স্যার।
ম্যাডাম, আমার বলে রং নাম্বারে ফোন করে একটা মহিলা বলে কি ওই মহিলাটা নাকি প্রেগনেন্ট, ওর পেটে নাকি বাচ্চা। আমি চিনি না ম্যাডাম মহিলাটাকে।
আপনার আপনি এই প্রবলেমটা আমি কিছু বলতে পারবো না স্যার, কে আপনাকে ফোন করেছে? আপনার কোনো
ম্যাডাম ঠিক আছে ম্যাডাম, কিন্তু আপনাদের কাছে তো সবকিছু ডিটেলস থাকে, আপনি কি খবর নিতে পারবেন আসলে একটা মহিলা না চেংড়ি? চেংড়ি হলে ঠিক ঠিক আছে, কিন্তু
না স্যার, আমাদের আমাদের কাছে এরকম আমরা কিছু করতে পারবো না sir, sorry sir.
আপনাকে যদি আমি বিয়ে করতে চাই কি করা লাগবে?
Sorry sir,
মানে বললাম আপনাকে যদি আমি বিয়ে করতে চাই, বিয়ে কি করতে হবে?
সরি স্যার, আপনার কথা বুঝতে পারছি না, একটু ক্লিয়ারলি বলুন।
সরি স্যার, আপনার কথা বুঝতে পারছি না, একটু ক্লিয়ারলি বলুন।
স্যার আপনি এটা একটি প্রফেশনাল হেল্পলাইন, আপনি প্রফেশনালি কথা বলুন, নাহলে আমি কলটি কাটতে বাধ্য হবো স্যার।
না ম্যাডাম,
স্যার এটা একটি প্রফেশনাল হেল্পলাইন, প্রফেশনালি কথা বলুন স্যার।
ম্যাডাম আমি মরে যাবো ম্যাডাম। আরে না ম্যাডাম, মরে যাব ম্যাডাম, মরে যাবো। শোনো শোনো ম্যাডাম, প্লিজ শুনুন, please madam, madam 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 শুনুন প্লিজ, আমি মরে যাবো না madam, madam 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 শুনুন প্লিজ ম্যাডাম।
sir এটা একটি professional হ্যাঁ স্যার বলুন, শুনতে পাচ্ছি স্যার।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? এরকম করে ফোন করে জানো, ওই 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 মেয়েটা এরকম করে ফোন করে, ওই মেয়েটা রং নাম্বারটা বন্ধ করে দিন, ওই ওই নাম্বারে আমি কেস করবো, ওই নাম্বারটা আমাকে ভেবে ফোন করে আমাকে জ্বালায়, ঠিক এইরকম করে পাগলামি করে।
স্যার এটা একটি প্রফেশনাল হেল্পলাইন, আপনি
এটাই আপনাকে আমি বোঝাতে চাচ্ছি, ঠিক এভাবে আমার সঙ্গে ফোন করে পাগলামি করে। আমি আপনাদের সিম যে ইউজ করি, হ্যাঁ এই শুনুন, আমি যে আপনাদের সিম ইউজ করি এত টাকা দিয়ে, আমি একটা ভদ্রলোক, হ্যাঁ আমি স্কুলের টিচার, স্কুলে থাকি।
স্যার এটা একটি প্রফেশনাল হেল্পলাইন, আপনি দয়া করে প্র্যাঙ্ক করবেন না। এটা একটি প্রফেশনাল হেল্পলাইন, আপনি দয়া করে প্র্যাঙ্ক করবেন না।
প্রাং নয় ম্যাম, আমি বলছি, আমি আমার ম্যাডাম বলছিলাম,
এটা একটি প্রফেশনাল হেল্পলাইন, আপনি প্লিজ দয়া করে প্র্যাঙ্ক করবেন না।
Control.
কইতেছি এইভাবে আমাকে ফোন করে ডিস্টার্ব করে, সেটা তো বুঝতে পারছে না। আমার ওই রং নাম্বারেরটা আশা ফোন করে বন্ধ করে দিন ওটা। দাঁড়া, ওই মহিলাটা আবার ফোন করছে, দাঁড়াও। হ্যালো
হ্যালো, বলছিলাম কি বিয়ে হওয়া মহিলার সঙ্গে প্রেম করবা?
এই কি আপনি, হ্যাঁ বারবার ফাজলিমি করছেন?
এই চুপ, তাহলে রং নাম্বার ফোন তুলিস কে? একে গুড়ি হাঁকে ফেলাইম।
গাঞ্জা খাওয়া লাগবে, তাছাড়া কোনো উপায় নেই।
আমায় ভুলিয়া না যাও, দূরে সরিয়া না দাও।